Hello guys, welcome back my channel. তো আপনারা সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে তো সানডে, তো আমি স্নান টান করে সেরে গিয়ে আজকে আমি রেডি হয়ে গেছি। আজ অনুকূল আশ্রমে আসবো। তো এটা উধারবন্দের অনুকূল আশ্রম বলতে বলতে আমি এসেও গেলাম। তো গাইস, আজকে ওনার জন্মতিথি, তার জন্য খুব সুন্দর করে উধারবন্দের মানে সৎসঙ্গ মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আপনারা দেখুন গাইস, আমি এখানে আসছি, তো আপনাদেরকে পুরো ভিডিও করে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন প্লিজ। আর এই যে দেখুন সবাই বসে রয়েছে আর একজনে গান গাচ্ছে, খুব সুন্দর করে গান গাচ্ছে, খুব ভালো লাগছে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি গাইস, আমার কোনো প্ল্যান ছিল না এখানে আসার। তো এদিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমি ভাবলাম ওটা দেখি সৎসঙ্গর মন্দিরে খুব সুন্দর করে সাজানো হয়েছে, প্লাস এখানে খুব অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছে। তো ভাবলাম কি না আমিও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি এই ভিডিওটা, তো তার জন্যই ভিডিওটা তুলছি, তুলে রাখা। তো গাইস আপনারা দেখুন, এখন আমি উপরে চলে আসছি। তো খুব সুন্দর করে মানে সাজিয়েছে, আর এত সুন্দর করে এই বিল্ডিং, মানে পুরো বিল্ডিংটাই একটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখন আমি খুশিকে নিয়ে উপরে উঠে গেছি। উপর থেকে ভিউটা দেখতে না গাইস খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে, আর এত সাইলেন্ট, খুব ভালো লাগছে দেখতে। তো এটা উধারবন্দের সৎসঙ্গ মন্দির। তো দেখুন গাইস আপনারা কি সুন্দর মন্দিরটা, এত সাইলেন্ট, মানে এত ভালো লাগছে এখানে এসে, যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। আমার মেয়েটারও খুব খুশি হয়ে গেছে এখানে এসে। তো আপনারাও আপনার উপরে দেখাচ্ছি। এবার চলে আসলাম উপরে। তো আমার খুশিও অনেক খুশি হয়ে গেছে এখানে এসে, খুব মানে খুশি হয়ে গেছে ও, ও অনেক মস্ত মানে ও এনজয় করছে, আর সবাইকে দেখছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখে ও কথা বলার চেষ্টা করছে। ওর ওর ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে মানে ওর খুব ইচ্ছা, কিন্তু ওরা আর কেউ কথা বলছে না ওর সঙ্গে। আর ও নিজের থেকে গিয়ে গিয়ে ওদের সঙ্গে কথা বলছে, ওরা মানে ও মানে অপরিচিত মানুষের সঙ্গে ওরা কথা বলছে না। আমার খুশির তো আর পরিচিত লাগে না, ওর একজন হয়ে গেলেই হলো। তো এখানে আবার চলে আসলাম আমরা, মানে ফার্স্ট ফ্লোরটা আপনাদেরকে দেখিয়েছি, এটা হলো সেকেন্ড ফ্লোর। মানে এখানে তিন তিনটা ফ্লোর আছে, এখানে তিনটা ফ্লোরটাই খুব সুন্দর করে সাজিয়েছে। তো খুশিকে আর তো কি বলবো, ওকে আর রাখা যাচ্ছে না, এত দৌড়াদৌড়ি করছে। আর সব একটু একটু করে আমি সব মন্দিরটাকেও একটু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। যদি আপনাদের এখানে উধারবন্দে আসা থাকে তাহলে রাস্তার মধ্যে এই মন্দিরটা পড়ে পুরো রোডের সঙ্গেই, তো আপনারা একবার মন্দিরটার ভিতরে ঢুকে যাবেন। আমি এতদিন থেকে উধারবন্দ যাচ্ছি, কিন্তু আমি কোনো দিনও এখানে আসছি না।
আরেকটা যাবো, আরেকটা যাবো।
আজকে মানে উৎসব বলে আজকে ভাবলাম যে না একটু ভিতরে মন্দিরটা ঢুকে যাই, কিন্তু এত সুন্দর মানে মন্দিরটা আমি ভাবতেই পেরেছি না, বাইরে থেকে এতটা মানে বোঝা যায় না যে এটার ভিতরটা এত সুন্দর। তো আমার খুবই ভালো লেগেছে। তো গাইস আপনাদের কীরকম লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি নিচে চলে যাচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ডও অপেক্ষা করছে, উনি তো আর কি, উনি আর আমার সঙ্গে আসে না, উনি নিচেই থাকেন। তো অনেক লেট হয়ে গেছে, বারবার আমার মোবাইলে ফোন করছিল। তো গাইস দেখুন আপনার আবারও মন্দিরটাকে আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর করে সাজিয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আর ভালো করে ভিডিওটা করতে পারছিলাম না আমার খুশির জন্য, এত মানে দুষ্টামি করছিল সবাইকে, মানে মানে ও ও সবার সঙ্গে কথা বলবে, ও সবাইকে গিয়ে ইন্ট্রোডিউস, ওর নিজের ইন্ট্রোডিউস নিজেই দিয়ে দিচ্ছে। তো এবার আমরা বের হয়ে গেছি। আর এখানে অনেক সুন্দর মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো লাগছে, প্যান্ডেলটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর দুপুরবেলা এখানে প্রসাদ খাওয়ানো হবে, কিন্তু এখন বাজে সাড়ে নয়টা, এখন আমি এখানে সকালবেলা আসছি, কিন্তু আমি তো আর মানে দুপুরবেলা থাকবো না, মানে আমি শ্রেয়াকে আর্ট স্কুলে দিয়ে আমি এখানে আসলাম। তো শ্রেয়া নেই আমার সঙ্গে, আপনারা কমেন্ট করতে পারেন শ্রেয়া কোথায়। তো শ্রেয়া আর্ট স্কুলে দিয়ে আমরা এমনিতে একটু বেরিয়েছিলাম উধারবন্দে যাওয়ার জন্য। তো উধারবন্দে যাওয়ার টাইমে ওই মন্দিরটাকে একটু উঠিয়ে নিলাম। তো আজকে পর্যন্ত গাইস এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আর না হলে আমাকে একটা লাইক দিয়ে দেবেন। যাই হোক, এখন ঘরে চলে যাচ্ছি। তো tata, bye bye, see you.